বিএনপি সরকার গঠন করলে শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়া হবে, এই খাতে সবচেয়ে বেশি বিনিয়োগ করা হবে বলেও জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম নগরীর হালিশহরের রাবেয়া বসর উচ্চ বালিকা বিদ্যালয়ে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আমীর খসরু বলেন, মেয়েদের শিক্ষার সুযোগ বৃদ্ধি করা অত্যন্ত জরুরি, যাতে তারা কারোর মুখাপেক্ষী না হয়ে নিজেদের অবস্থান তৈরি করতে পারে। তিনি বলেন, জাতিকে পুনর্গঠন করতে কারিগরি প্রযুক্তিগত শিক্ষার বিস্তার অপরিহার্য। বিএনপি ক্ষমতায় গেলে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে সময়োপযোগী ও আধুনিক সুবিধা দিয়ে গড়ে তোলা হবে।
শেষ নাই। মেট্রিক পাস, আইএ পাস,
মেয়ে অনেকেই হয়তো পুরস্কার পাবে আবার।
যে নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি, এখানে কিন্তু শিক্ষা সর্বাগ্রে আমাদের আগে। কারণ শিক্ষা ব্যতীত আপনি একটি জাতি কর্মক্ষম সুশিক্ষিত জাতি না হলে সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না।